ওই পাশে কি রাস্তা আছে কি আদৌ বোঝা যায়? এই শুধু ঝোপঝাড়ের কারণে দেখুন, এই ঝোপঝাড়ের কারণে কিন্তু রাস্তা যে আসে বোঝা যায় না। এই যে গাড়ি আসতেছে, এই যে, এখন কি বোঝা যায় যে এখানে রাস্তা আছে? এখন রাত্রেবেলা যখন একটা টার্নিং পয়েন্টে দুইটা বাস মুখোমুখি বা এদিক সেদিক ওভারটেকিং করবে, তখন কি আদৌ বোঝা যাবে রাস্তা কোন দিকে আছে? যাই হোক, কথা বাড়াবো না। এখন আমরা হচ্ছে এই টার্নিং পয়েন্টের এই গাছগুলো একটু কেটে দেবো, যাতে গাড়িগুলো অন্ততপক্ষে দেখে যে এখানে রাস্তাটা আছে। চলুন তাহলে। এখন দেখুন এই জায়গাটুকু যে কি পরিমাণ ঝোপঝাড় ছিল, ব্রিজ থেকে এই যে টার্নিংটা দেখাই যাচ্ছিল না। এখন মোটামুটি এই জায়গাটা পরিষ্কার। এখন ওই গাড়ি ওখান থেকেও যদি তাকায় তাহলে ফুল রাস্তাটা একদম Clean দেখা যাবে। যাই হোক, আমাদের এই ধরনের ভিডিওগুলো আপনারা খুব বেশি করে শেয়ার দিবেন, যাতে এই ধরনের কাজে মানুষ আসে, স্বইচ্ছায় আসে, এজন্য বেশি করে শেয়ার দিতে হবে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।